মানুষের হাতে বানানো বন্দুকের গুলি লেগেছিল মানুষের কথা বলা শরীফ ওসমান হাদির। গুলিবিদ্ধ হওয়ার ছয় দিন পর পৃথিবী থেকে বিদায় নেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার সন্ধ্যায় তার মরদেহ আসে দেশে। মরদেহ গ্রহণ করেন সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
হারাম খাইয়া আমি এত মোটা তাজাও হই নাই যে আমার স্পেশাল কফিন লাগবে। খুব সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হতে চাই। ঠিক এ কথাগুলোই সত্যি হলো। মৃত্যুর আগেই নিজের শেষ যাত্রা নিয়ে এমন ভবিষ্যৎবাণী কজন করতে পারে?
সবচেয়ে ব্রেকিং নিউজ হলো, জাতিসংঘ হাদির হত্যাকাণ্ড নিয়ে মানে উদ্বেগ প্রকাশ করেছে, নিন্দা জানিয়েছে, যে কোনো ধরনের সহায়তা করতে তদন্তে প্রস্তুত এবং তারা বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে মানে আপনার আপনার এই হাদির জন্য।
দেশে পৌঁছেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ এইট ফাইভ ফ্লাইটটি অবতরণ করে। পরে সকল প্রক্রিয়া সম্পন্ন করে তার মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স বিমানবন্দরের আট নম্বর গেট থেকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারের উদ্দেশ্যে রওনা হয়। শনিবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশেষে দেশে নিয়ে আসা হলো উসমান হাদিকে, তবে জীবিত নয়, লাল সবুজ পতাকা জোড়ানো তার কফিনে মোড়ানো নিথর দেহটা। আপনারা জানেন কিভাবে তাকে পরিকল্পিতভাবে, কিভাবে তাকে প্রকাশ্যে গুলি করে তার যে নিথর দেহটা সেইটাই তাকে যে শেষ করা হয়েছে তা আপনারা ইতিমধ্যে জানেন। রীতিমতো সারা দেশ তুলফার, সারা দেশ বিক্ষোভ মিছিল বিভিন্নভাবে উত্তাল। অবশেষে সেই ন্যায়ের প্রতীক ভারতীয় আগ্রাসনের সবসময় লড়াকু সৈনিক দেশের উসমান হাদি বীর, যাকে এক কথায় বলা হয় বীর, সেই উসমান হাদি অবশেষে দেশে আসলেন। তবে তার নিথর দেহটাই আসলো, সে জীবিত আসেনি। আমাদের ঘরে ঘরে উসমান হাদি জন্ম হোক, এমন উসমান হাদি যে দেশকে পাল্টে দিতে দশ দেশের জন্য কাজ করবে। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। উসমান হাদির সবশেষ আপডেট সম্পর্কে আমরা এখানে একটু দেখব।
মানুষের হাতে বানানো বন্দুকের গুলি লেগেছিল মানুষের কথা বলা শরীফ ওসমান হাদির। গুলিবিদ্ধ হওয়ার ছয় দিন পর পৃথিবী থেকে বিদায় নেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার সন্ধ্যায় তার মরদেহ আসে দেশে। মরদেহ গ্রহণ করেন সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে হাদিকে রাখা হয়েছে জাতীয় হৃদরোগ হাসপাতালের হিমঘরে। আজ রাষ্ট্রীয় শোক, দুপুরে জানাজা শেষে দাফন হবে তরুণ এই রাজনৈতিক নেতার।
লাল সবুজের পতাকা মোড়ানো কফিনে শরীফ ওসমান হাদির মরদেহ। দূরদেশ থেকে বিমানে চেপে হাদি যখন ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে, তখন তার বিদ্রোহী দেহ নিথর, নিস্তব্ধ। আরবিতে হাদি শব্দের অর্থ নেতৃত্বদানকারী। নেতৃত্ব গুণেই তিনি কথা বলেছেন মানুষের জন্য, যার মননে ছিল আপামর জনগণের ভাগ্য উন্নয়নের চিন্তা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ গ্রহণ করতে সরকারের উপদেষ্টা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং পরিবারের সদস্যরা এসেছিলেন। অশ্রুসিক্ত চোখে সতীর্থকে হারানোর তীব্র যন্ত্রণা হয়তো মনে করিয়ে দিচ্ছিল যুদ্ধের ময়দানে কাউকে হারানোর আবেগকে। রাজনৈতিক হত্যাকাণ্ডে নিহত কারো একক মরদেহ গ্রহণে সকল অংশীজনের এমন একাট্টা অবস্থান আগে দেখেনি বাংলাদেশ। এমন বাংলাদেশই তো চেয়েছিল এই জুলাই যোদ্ধা। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মরদেহ তোলা হয় গাড়িতে। সুশৃঙ্খল বহরে শরীফ ওসমান চললেন সতেরো কোটি মানুষের দেশের সবুজের পথ ধরে। ছটা সতেরো মিনিটে গাড়িবহর বিমানবন্দর হয়ে পথ ধরল ঢাকা সেনানিবাসের দিকে। সেখান থেকে জাহাঙ্গীর গেট হয়ে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যখন পৌঁছায় ঘড়ির কাঁটায় তখন ছটা বেজে উনচল্লিশ মিনিট। হাদি এখন হিমঘরের চার দেয়ালে, কিন্তু তার সতীর্থরা পুরো বাংলাদেশকে জানিয়েছে এমন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার। প্রতিবাদ মিছিলে তারা হাত উঁচিয়ে বলেছে, এভাবে মানুষ মারা চলবে না। রাষ্ট্রীয় শোকের দিন শনিবার হাদির মরদেহ নেওয়া হতে পারে তারই বিদ্যাঙ্গন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কেন্দ্রীয় মসজিদে আনুষ্ঠানিকতা শেষে মরদেহ নেওয়া হবে মানিক মিয়া এভিনিউতে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দুপুর দুটায় অনুষ্ঠিত হবে তার জানাজা। এরপরেই সমাহিত করা হবে শরীফ ওসমান হাদির মরদেহ। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
হারাম খাইয়া আমি এত মোটা তাজাও হই নাই যে আমার স্পেশাল কফিন লাগবে। খুব সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হতে চাই। ঠিক এ কথাগুলোই সত্যি হলো। মৃত্যুর আগেই নিজের শেষ যাত্রা নিয়ে এমন ভবিষ্যৎবাণী কজন করতে পারে? শহীদ ওসমান বিন হাদির জীবনের শেষ তিনটি ইচ্ছার মধ্যে দুটি আজ পূর্ণ হওয়ার পথে, কিন্তু তৃতীয় ইচ্ছাটি রাষ্ট্র কি পারবে তার সেই শেষ আর্তনাদ শুনতে, নাকি ঘাতকের বুলেটের শব্দ চাপা পড়ে যাবে রাজনৈতিক ডামাডোলে? সিংহাসন কাঁপানো স্লোগান আর রাজপথের হুঙ্কার থামিয়ে দিয়ে ওসমান হাদি এখন নিথর। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের হিমশীতল মর্গে শেষ হয়েছে তার জাগতিক লড়াই। ইনকিলাব মঞ্চের এই লড়াকু মুখপাত্রের জন্য ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন, প্রস্তুত করা হয়েছে তেমনই এক সাদামাটা কফিন, চাকচিক্যহীন, আড়ম্বরহীন, ঠিক তার জীবন আদর্শের মতোই। শুক্রবার বিকেলে সিঙ্গাপুর থেকে দেশের পথে রওনা হওয়া কফিনটি সন্ধ্যায় বাংলাদেশে পৌঁছায়। কথা ছিল জীবনের শেষ বিমানে চড়ে তিনি ফিরবেন বিজয়ের বেশে, কিন্তু ফিরল তার নিথর দেহ কফিনে করে। বুক ভরা অভিমান আর সাহসের এক অদ্ভুত সংমিশ্রণ ছিল ওসমান হাদির কণ্ঠে। ফেসবুকে তার শেষ দিককার স্ট্যাটাসগুলো পড়লে গা শিউরে ওঠে। তিনি কি জানতেন তার সময় ফুরিয়ে আসছে? উনিশ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয় সেই লোমহর্ষক তথ্য। হাদি বলে গিয়েছিলেন, হারাম খেয়ে তিনি শরীর ভারী করেননি, তাই তার লাশের জন্য কোনো রাজকীয় কফিনের প্রয়োজন নেই। হালাল রক্ত আর হাসি মুখ, এই দুটো পুঁজি নিয়েই তিনি আল্লাহর সামনে দাঁড়াতে চেয়েছিলেন। আজ তার সহযোদ্ধারা চোখের জলে সেই ইচ্ছাটা পূরণ করছেন। তার মরদেহ বহনকারী কফিনটি যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলো, তখন যেন আকাশটাও কেঁদে উঠেছে এক নক্ষত্র পতনের শোকে। ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নিশ্চিত করেছেন, সব আইনি ও দাপ্তরিক প্রক্রিয়া শেষ করেই হাদির মরদেহ দেশে আনা হয়েছে। বাংলাদেশ বিমানের বিজি জিরো এইট ফাইভ ফ্লাইটে যখন তার দেহটি ঢাকার মাটি স্পর্শ করে, তখন ঘড়ির কাঁটায় সন্ধ্যা ছয়টা বেজে পাঁচ মিনিট। অথচ মাত্র কদিন আগেই এই ঢাকায় তিনি ছিলেন জীবন্ত এক আগ্নেয়গিরি। এখন তিনি ফিরলেন, কিন্তু আর কোনোদিন মাইক হাতে মিছিলে নেতৃত্ব দেবেন না। শনিবার জানাজা শেষে তাকে দাফন করা হবে, কিন্তু কোথায়? এখানেও ওসমান হাদির শেষ ইচ্ছাটি বড় বেশি আবেগের। তিনি চেয়েছিলেন তার বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হতে। ঝালকাঠির নলছিটি উপজেলার খাসমহল এলাকা, সেখানেই তার পৈতৃক ভিটা। টিন শেডের এক সাধারণ ঘরে বড় হওয়া হাদি চেয়েছিলেন মাটির টানেই ফিরে যেতে। তার ভগ্নিপতি আমির হোসেন হাওলাদার জানিয়েছেন, পরিবারের পক্ষ থেকে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাবার কোলেই ফিরছেন সন্তান, তবে বড্ড অসময়ে, বড্ড মর্মান্তিকভাবে। প্রিয় দর্শক, ওসমান হাদির এই চলে যাওয়া কেবল একটি মৃত্যু নয়, এটি একটি অধ্যায়ের সমাপ্তি। তার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি আন্দোলনের পেছনের গল্পগুলো বিশ্লেষণ করলে দেখা যায় এক আপোষহীন মানসিকতা। ঝালকাঠির সেই ছোট্ট বাড়িটি এখন কান্নার রোলে ভারী হয়ে আছে। আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই ভিড় করছেন এক নজর তাকে দেখার জন্য। ছিয়ানব্বই সালে যে শিশুটি এই উঠোনে খেলে বেরিয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানে যে যুবক নেতৃত্ব দিয়েছে, সে আজ নেই। গ্রামবাসী তাকে মনে রেখেছে অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে। নেছারাবাদ কামিল মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেধার স্বাক্ষর রেখেছেন প্রতিটি ধাপে। কিন্তু ঘাতকের বুলেট কি মেধার দাম বোঝে? হাদির মৃত্যুতে শোকের ছায়া কেবল তার গ্রামেই নয়, ছড়িয়ে পড়েছে রাজধানী ঢাকাতেও। শাহবাগ মোড়, যা ছিল তার বিপ্লবের কেন্দ্রবিন্দু, আজ সেখানেই জ্বলছে ক্ষোভের আগুন। হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তাল হয়ে ওঠে। তার সহযোদ্ধারা, সাধারণ শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলে রাজপথ।
সবচেয়ে ব্রেকিং নিউজ হলো জাতিসংঘ হাদির হত্যাকাণ্ড নিয়ে মানে উদ্বেগ প্রকাশ করেছে, নিন্দা জানিয়েছে, যে কোন ধরনের সহায়তা করতে তদন্তে প্রস্তুত এবং তারা বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে মানে আপনার আপনার এই হাদির জন্য। This is the greatest moment of after Hadi's departure, ladies and gentlemen. জাতিসংঘ ইন্টারভিন করেছে, যাকে উগ্র রেডিকাল বলে তারা সারা বিশ্বে প্রচার করার চেষ্টা করেছে, তাদের পরাজয়ের গল্প আরো শোনাবো। This is not the end of the story, this is the beginning of the story এবং the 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 defeat of the fascist fascist ladies and gentlemen. For example, আজকে সবচেয়ে বড় শুরু হয়েছে কোন জায়গা থেকে? শুরু হয়েছে my country, United States of America. তাদের মানে আমেরিকান এম্বাসির পেজ পেজে তারা হাদিকে তরুণ প্রজন্মের নেতা বা মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে সমবেদনা জানিয়েছেন, শোক প্রকাশ করেছেন। তারপরেই United Kingdom, ladies and gentlemen, যে দেশে বসে বাংলাদেশকে অস্থির করার সকল ধরনের ষড়যন্ত্র করা হয়, সেই ইউনাইটেড কিংডম আবারও প্রমাণ করলো তারা বাংলাদেশের মানুষের পক্ষে। তারা ফেসিস্ট এবং অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বা দুর্বৃত্তদের বা লুটপাটকারী খুনগুমের সম্রাট এবং সম্রাজ্ঞীদের পক্ষে তারা অবস্থান নেয় নাই। সেটা বাংলাদেশকে শুল্ক মুক্ত প্রবেশ পণ্যের দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত শুল্ক মুক্ত মানে পণ্যের শুল্ক মুক্ত সুবিধা দেওয়ার সাথে সাথে তারা সেটা মানে আনলিমিটেড করে দিয়েছে eighty five percent. I mean at the same time আজকের এই ঘটনা প্রমাণ করলো যতই হাদিকে নিয়ে প্রপাগান্ডা ভারতীয় মিডিয়া এবং আওয়ামী ফেসিস্টরা করুক না কেন, সারা পৃথিবী কাঁদছে হাদির জন্য। সারা পৃথিবী মনে করে হাদি ছিল আগামীর বাংলাদেশ গণতন্ত্র এবং সুশাসনের অন্যতম একটি আপনার আপনার কণ্ঠ বা মুখপাত্র। Ladies and gentlemen, not only that, right after that United কিংডমের পরেই ইউরোপিয়ান ইউনিয়ন তারাও শোক প্রকাশ করেছে, তারাও আপনার আপনার নিন্দা প্রস্তাব করেছে এবং তীব্র নিন্দা জানিয়েছে। অর্থাৎ বোঝা গেল যে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে সারা পৃথিবী, এক্সেপ্ট সেই দুর্বৃত্ত রাষ্ট্র ভারত, যারা বাংলাদেশে। এবং আজকে আরো ভালো খবর আছে ভারত থেকে আসছে, সেটাকে আমি আপনাদেরকে বলি।
অনেকদিন পরে ভারতের ভারতের মানে ভারতীয় যে সুশীল মানুষ আছেন, যারা মানে জ্ঞানী মানুষ আছেন, সবাই টি বয় নয়, রাইট, বা টি মেকার নয়, সেটা তারা প্রমাণ করেছেন। তার হচ্ছে ভারতীয় আপনার এই যে মানে পার্লামেন্টারি কমিটি যেটা, সেটা আজকে বলেছে ভারতের উচিত হলো, তারা সাজেশন দিয়েছে, দু একটা কথা বলেছে, স্বাভাবিকভাবে ভারত বলবে ঘুরে ফিরে একটা জায়গাতে তারা একমত, সেটা হচ্ছে যে রেডিকালাইজেশন নাকি বাংলাদেশে মানে উৎপত্তি হয়েছে, কিছু মানুষ তো নিশ্চয় উগ্রতা করেন আমাদের দেশে, এটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু বাংলাদেশের জাতিকে যেভাবে তারা বোঝানোর চেষ্টা করেন, পৃথিবীতে সবচেয়ে উগ্র জাতি হচ্ছে এই মুহূর্তে ভারতীয়রা, ভারতীয় উগ্র হিন্দু যারা আছেন তারা। আমি বলি আপনাদের পয়েন্টে, পার্লামেন্টারি কমিটি বলেছে আপনার শাহিদ থাপুরের, যিনি আপনার কংগ্রেস এই এই আপনার এই মেম্বার অফ পার্লামেন্ট, উনার নেতৃত্বে কমিটি তারা বলেছে ভারতকে সাজেশন দিয়েছে ভারত যেন একটি পার্টিকুলার দলের না হয়ে সারা বাংলাদেশের সব রাজনৈতিক দল এবং মানুষের সাথে সম্পর্ক করে। This is one of the greatest thing that we have ever seen or আমি just witnessed after long time. এটা মোটামুটি ঐক্যবদ্ধ ছিল তারা বাংলাদেশ ক্ষেত্রে সবাই মিলে, কিন্তু আজকে এই কমিটি তারা তারা বলেছে, তারা এটা রিয়েলাইজ করেছে যে ভারত আসলে একমুখী বা একপাক্ষিক সম্পর্ক বাংলাদেশে করেছে, সমস্যাটা এই জায়গাতে সৃষ্টি হয়েছে। এবং আজকে এই বিষয়টা তারা অন্ততপক্ষে কয়েকটা জিনিসের ভিতরে, এবং তারা বলেছে চীনের প্রভাব, পাকিস্তানের প্রভাব এটা বাংলাদেশে হয়েছে আপনার শাসি আচ্ছা ইয়া শাহিদ থাপড় অ্যাবসলিউটলি। তো তারা এটা এটা বলেছে, সাথে এই কথাটা যে বলেছে তারা যে রিয়েলাইজ করেছে একপাক্ষিক সম্পর্কে তারা আবদ্ধ, it is a greatest একটা অ্যাচিভমেন্ট মনে করি আমাদের জন্য। কেননা এই কথাটা উঠেছে এবং এটা ফেসিস্ট যারা আছেন, যারা ভারত থেকে অবস্থান করতেছেন, মনে রাখবেন একটা পর্যায়ে আপনাদের সাথে কেউ থাকবে না, একটা পর্যায়ে আপনাদের সাথে কেউ থাকবে না। কেউ তার অর্থনৈতিক দুরবস্থার মানে দুরবস্থা নিয়ে এসে জনগণের মানে আপনার জব লস করে, অর্থনৈতিক ক্ষতি করে, জিডিপির আকার ছোট করে কোনো দেশ কাউকে সমর্থন দেয় না। আওয়ামী লীগের সাথে যে সম্পর্ক সেটা অর্থনৈতিক সম্পর্ক, তবে অ্যাগ্রেসিভ মানে ইকোনমিক্যাল পলিসি যেটা ভারতীয় গভর্নমেন্টের, এই কারণে তারা মনে করে, এবং এটা অ্যাগ্রেসিভ পলিসি ডেফিনেটলি, এই জন্যই তারা ভারতকে দরকার, মানে এই কারণে। Ladies and gentlemen.
দেশে পৌঁছেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ এইট ফাইভ ফ্লাইটটি অবতরণ করে। পরে সকল প্রক্রিয়া সম্পন্ন করে তার মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স বিমানবন্দরের আট নম্বর গেট থেকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারের উদ্দেশ্যে রওনা হয়। শনিবার বাদ জোহর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে হাদির জানাজা।
এদিকে ওসমান হাদির জানাজা ঘিরে বিশ ডিসেম্বর রাজধানী জুড়ে বিপুল জনসমাগম ও তীব্র যানজটের আশঙ্কা করা হচ্ছে। এ পরিস্থিতিতে নিজ দেশের নাগরিকদের সতর্ক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। শুক্রবার এক সতর্কবার্তায় একথা জানায় ঢাকাস্থ মার্কিন দূতাবাস। নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পাশাপাশি বড় ধরনের জনসমাবেশ এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
সতর্কবার্তায় বলা হয়েছে, ওসমান হাদির জানাজাকে ঘিরে মানিক মিয়া এভিনিউ সহ আশেপাশের এলাকায় এবং রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে ভারী যানজট সৃষ্টি হতে পারে। সতর্কবার্তায় আরও বলা হয়েছে, শান্তিপূর্ণ উদ্দেশ্যে আয়োজিত সমাবেশও কখনো কখনো সংঘাতপূর্ণ হয়ে উঠতে পারে এবং সহিংসতায় রূপ নিতে পারে। এ অবস্থায় মার্কিন নাগরিকদের বিক্ষোভ ও বড় জনসমাবেশ এড়িয়ে চলার পাশাপাশি জনসমাগমপূর্ণ এলাকায় চলাচলের সময় বাড়তি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। এর আগে গত বারো ডিসেম্বর শুক্রবার বাদ জুমা গণসংযোগের সময় রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে লক্ষ্য করে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। তখন গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সবশেষ সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Sharif Osman Hadi. S I Raj, A T N news, Dhaka.
তো প্রিয় দর্শককে বিষয়টা আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।